নমস্কার বন্ধুরা, Barnali Ghosh চ্যানেলে আপনাদের সবাইকে welcome. এটা আমার প্রথম ভ্লগ। থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমি কী নিয়ে আজকে ভ্লগটা করতে চলেছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখানে দুধ জাল দেওয়া হচ্ছে। আর এই যে যে মানুষটিকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বাবা। এই যে প্রায় 50 কেজি দুধ ছিল, যেখান থেকে কমিয়ে জাল দিয়ে এই যে দুটো কড়াইয়ে জাল দেওয়া হচ্ছে। জাল দিয়ে প্রায় 40 কেজির কাছাকাছি দুধ আনা হয়েছে। যদিও এর মধ্যে দুধের সাথে কিছু পাউডার দুধও মেশানো ছিল, যেটা দই কাটাতে সুবিধা হয়। তোমরা থাম্বনেলে বুঝতে পেরেছো যে আমি দই পাতানোর কথাই বলছি। অতগুলো হাঁড়ি যে দেখতে পেয়েছো, ওটা পুরোটাই দইয়ের জন্য। এই যে তারপরে দুধটা যখন জাল দিয়ে পুরো কমে এসছে, শেষ মাথায় নামানোর আগে এই যে ক্যারামেলাইজেশন করতে হয়েছে, যাতে চিনিটাকে পুড়িয়ে দুধের মধ্যে দিলে দুধের কালারটা আরও সুন্দর মিষ্টি একটা লাল কালার আসে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর যাতে কালারটা তলায়, চিনির পোড়াটা তলায় লেগে না যায়, তার জন্য কন্টিনিউ নাড়তে হচ্ছিলো। এই দেখো তোমরা, আর এই যে গরম দিয়ে একটু ফুটন্ত টকবক করে ফুটছে। এটার কালারটা খুব সুন্দর আসে, যাতে বাবাই বলছিল যে বাবা এই কালারটা, মানে চিনিটাকে পুড়িয়ে দুধের মধ্যে মেশালে এটার কালারটা খুব সুন্দর আসে। তোমরা দেখতে পারবে এইটা করার পরে ঠিক আর একটা কড়াই আছে, যেটা এবার বাবা ওইদিকে গেল। দেখো তোমরা নিচে দেখলে বুঝতে পারবে যে ওই যে খুন্তিটাকে আগুনে হিট দিয়ে পোড়াচ্ছে, আর তারপরে ওই হিট দিয়ে পোড়ানোর পরেই ওর উপরেই চিনি দিয়ে চিনিটাকে পুড়িয়ে দুধের মধ্যে মেশাচ্ছে, যাতে কালারটা সুন্দর আসে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই কড়াইটাতেও করছে। দেখো তোমরা কি সুন্দর লাগে দেখতে। আমি তো জাস্ট কন্টিনিউ দাঁড়িয়ে দেখছিলাম ওখানে দুধ থেকে দই কীভাবে হয়, কিন্তু দেখার মধ্যেও দুধের থেকে যে 50 কেজি দুধ থেকে প্রায় 40 কেজি দুধে এনেছে, এটা জাল দিতে প্রচুর টাইম লাগছিল। বাবা প্রায় সন্ধ্যা, সন্ধ্যা না বিকেল তখন কটা বাজে, 4টের সময় দুধ এসছে, তারপরে বসিয়েছে। আর জাল দিয়ে দই দই পাতা পর্যন্ত মোটামুটি টাইম লেগেছে 10টা থেকে 11টা। আর তোমরা দেখলেই বুঝতে পারবে এই দুধটা পুরোটা কন্টিনিউ জাল দেওয়া হয়েছে, আর জাল দিয়ে পুরো ক্ষীরের মতো হয়ে গেছে, মানে দুধের কালারটাই একদম অন্যরকমভাবে চেঞ্জ হয়ে এসছে। আর তারপরেই এই যে দুধটাকে ঠান্ডা করার জন্য বড় বড় দুটো ডেচকি নেওয়া হয়েছে। এই যে আমি একটু তুলে সাহায্য করে দিচ্ছিলাম বাবাকে, বাবা ওইটা যেহেতু জাল দিচ্ছিল, ওটা জাল দেওয়া হচ্ছিলো, আর আমি এদিকে দুধ তুলে দিচ্ছিলাম বাবাকে। ভীষণ গরম ছিল দুধটা, দেখে মনে হচ্ছিলো এমন কোনো বিষয় না, কিন্তু যখন তুলে নামাতে যাচ্ছিলাম তখন বুঝতে পারছিলাম কতটা টাফ ওই জিনিসটাকে, যে গরম দুধটাকে এরকমভাবে ডেচকির মধ্যে নামানো ভারী। ঠিক আছে, আমার জন্য হয়তো ভারী, আমার বাবার জন্য না, কারণ আমার বাবা এতে অভ্যস্ত আর বাবা এই কাজের সাথেই যুক্ত, তো অসুবিধা হয় না কিছু। আর এই যে তারপরেই দুটো ডেচকিতে সমান করে নামিয়ে নিল ঠান্ডা করার জন্য, যাতে কোনো অসুবিধা না হয়। তারপরে এই যে তোমরা দেখতে পাচ্ছ কড়াইয়ের আশেপাশে যে জিনিসটা লেগে রয়েছে, এটা হচ্ছে দুধের সরটা জাল দিয়ে দিয়ে পুরো ক্ষীরে পরিণত হয়েছে। এই জিনিসটা খেতে যা দারুণ লাগে, আমি জানি না তোমরা কে কে খেয়েছো। তোমরা যারা যারা খেয়েছো এরকম জিনিসটা, তোমরা আমায় কমেন্ট করে জানিও, প্লিজ জানিও কমেন্ট করে কেমন লাগে খেতে, অবশ্যই জানিও। আর তোমাদের কার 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 বাড়িতে এইভাবে দই পাতা হয় অবশ্যই জানিও। আমাদের বাড়িতে যদিও এটা একটা অনুষ্ঠানের জন্যই পাতা হয়েছে, অনুষ্ঠান সেটা একটা দুঃখেরই অনুষ্ঠান, সে যাই হোক অন্য সময় কোনো এই বিষয় নিয়ে কথা হবে।
তারপরে এই দুধটাকে একটা পরিষ্কার মশারির মাধ্যমে ছেঁকে নেওয়া হচ্ছে, কারণ যেখানে দুধ জাল দেওয়া হচ্ছিলো সেখানে লাইট জ্বলছিল, আর লাইটে কিছু পোকা দুধের মধ্যে এসে পড়ছিল, তাই গরম অবস্থাতেই দুধটাকে ছেঁকে নিল। আবার ঠান্ডা অবস্থায় দুধটাকে ছাঁকতে গেলে তখন তো দুধের সর পড়ে যাবে, দুধের সরটা পুরোটা নষ্ট হবে, তাই গরম অবস্থাতেই দুধটাকে আগে একটু ছেঁকে নিল। আসলে এটা বুঝতে পারিনি প্রথমে, নাহলে এক জায়গায় দুটো আলাদা করে পাত্রে রাখতো না। পরে দেখে যে অনেক পোকা পড়ছে, তার জন্য ওরা আবার দুধটাকে একটু সামান্য ঠান্ডা করে নিয়েছিল। ঠান্ডা করে নিয়ে তারপর এটাকে ছেঁকে নিল ভালো করে। আর এদিকে আমার এক ভাই পুরো 22টা হাঁড়ি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে দই পাতার জন্য। এই হাঁড়িগুলোতেই দই পাতা হবে। আর দই পাতার পরেই তারপরেই চলে যায় এই যে দুধটাকে ঠান্ডা করতে। একটা খুন্তি দিয়ে সুন্দর করে দুধটাকে নেড়েই যাচ্ছে, নেড়েই যাচ্ছে। তারপরে এই নাড়তে নাড়তে দুধটাকে যতটা পারবে ঠান্ডা করা যাবে। আসলে ঠান্ডা না হলে দুধ থেকে দই করা যায় না, দইটা ভালো বসে না। তাই এই দুধটাকে আগে সুন্দর করে ঠান্ডা করে নিতে হবে। দেখো ও ঠান্ডা করছে, তার সাথে আমার ছেলেকে একটু মজা দেওয়ার জন্য ওর সাথে খেলা করছে, আরও বেশি করে নাড়াচ্ছে। এদিকে এক হাঁড়ি দুধ রেখে দেওয়া হয়েছে। এই দুধটা দিয়ে টক দই বানানো হবে যাতে পরের দিন রান্নার কাজে ব্যবহৃত করা যায়। আর যেদিকে আবারও ঠান্ডা করতে লাগলো। ঠিক ঠান্ডা হয়ে যাওয়ার পরে বাবা এই যে দইয়ের সাজা কিনে এনেছিল, দইটা কিনে এনেছিল, এই দইটা দিয়েই দই পাতবে। এই দইটা মগের মধ্যে ঢেলে ভালো করে ফেটিয়ে নিতে হবে, সুন্দর করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো দানা না থাকে। আর বাবা হাত পরিষ্কার করে ধুয়ে দইটাকে মগের মধ্যে নিয়ে সুন্দর করে ফেটিয়ে নিচ্ছে। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে কীভাবে দই পাতে। আসলে আমার বাবা খুব খাটনি করে, খাটনি করে সুন্দর করে দই পাতছে। দেখো তোমরা, এই যে দইটাকে ফেটিয়ে নিয়ে তার মধ্যে দুধের মধ্যে মিশিয়ে নিয়েছে। এবার মেশানোর পরে এই যে এটা আমার ছোটো কাকা আর আমার বাবা দুজনে মিলে হাঁড়িগুলো পুরো ভরিয়ে ফেলছে। তোমরা দেখো পুরো 22টা হাঁড়ি আছে এর ভেতরে। 22টা হাঁড়ির মধ্যে যদিও দুধটা সব কটা কমপ্লিট হয়নি, 22টা হাঁড়ির মধ্যে মনে হয় মেবি 17টা কি 18টা হয়েছিল। হ্যাঁ, 17টা মিষ্টি দইয়ের পাতা হয়েছিল এবং একটা হাঁড়ি টক দইয়ের জন্য পাতা হয়েছিল। তোমরা দেখতে পাবে এই যে পরে যে দুধটা ছিল হাঁড়ির মধ্যে, এই গরম দুধটা এই যে ঠান্ডা করার জন্য দিয়েছিল, যদিও দুধটা গরম ছিল তাই পরে আবার ভালো করে ঠান্ডা করে নিচ্ছিল। দুধটা ঠান্ডা করে নিয়ে এই দুধটা দিয়ে টক দই পাতা হবে, যাতে পরের দিনকে যে অনুষ্ঠানের যে রান্নার কাজে লাগবে সে কাজের জন্য ব্যবহৃত হয়। এই যে তারপরে দেখো দুধ, যেই দইগুলো দুধগুলো দেওয়া হয়ে গেছে, তারপর দুধ সহ দুধের সাজা সহ দুধটুকু দেওয়া হয়ে গেছে। তারপর দেখো খুব সুন্দর করে ওপর দিয়ে পাটকাঠি দিয়ে সাজিয়ে দিল, যাতে ওপর দিয়ে পেপার বা পেপারের ওপরে কোনো জিনিস চাপালে দইগুলো ঘেটে না যায়, তার জন্য তোমরা দেখো। এবার এরপরে তলায় ওই হাঁড়িগুলোর উপরে পাটকাঠি দিয়ে তার উপরে পেপার দিয়েছে এবং যাতে গরম হয় তার জন্য দুটো কম্বল ভালো করে চাপা দিয়ে, ভারী করে চাপা দিয়ে রেখেছে। আর তারপরে বাবা একটু গঙ্গা জল ছিটিয়ে ধূপ দিয়ে দিল, যাতে দইগুলো ভালো পাতে, ঠাকুরের নাম করে দিয়ে দিল দইগুলো যাতে সুন্দর হয়। আর তোমরা দেখো ঠিক দইগুলো খুব সুন্দর হয়েছে, একদম মিষ্টি মিষ্টি, দেখতে কত সুন্দর লাগছে, তোমরা দেখতে পারবে। আর দইগুলো পাতা হয়ে গেলে সব ফ্রিজের মধ্যে ঢোকানো হচ্ছিলো। এই যে ফ্রিজে নিয়ে ফ্রিজে রাখলেই দইগুলো সুন্দর সেট হয়ে যায়। যে তোমরা দেখো এটা হচ্ছে অনুষ্ঠানের দিন, দই কেটে কেটে দেওয়া হচ্ছিলো। এই যে তারপরে দই খাচ্ছি, আমি খাই না দই, তাই তোমরা দেখতেই পাবে আমার পাতে দই নেই, এটা আমার বোনের পাত, আমার বোন দই খাচ্ছে। তাহলে টাটা, বাই বাই সবাইকে। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। Tata, bye bye.